আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের সমস্ত মুরগি চাঙে চলে আইছে, আমাদের ফ্লোরে আর কোনো মুরগি নাই। এখন হচ্ছে বর্তমান তিন চাঙেই মুরগি চলে এসেছে। আগে ফ্লোরে যা মুরগি ছিল সমস্ত মুরগি টেনে টেনে ফ্লোর ফ্লোর থেকে চাঙে নিয়ে আসলাম। তো ওইদিকে হচ্ছে এক চাঙে ব্রয়লার আছে, আর এক চাঙে হচ্ছে ছাব্বিশশো সোনালি আছে, আর এই চাঙেও ছাব্বিশশো সোনালি আছে। তো আমাদের সমস্ত মুরগি টানা শেষ হয়ে গেছে। এখন এখন আবার কয়দিন পরেই বাচ্চা নেওয়ার কাজ শুরু করে দেবো আমরা। ঘর তো আর পরিষ্কার করবো ওইদিকে, তারপর আবার বাচ্চা আসবে, এইগুলো বড় হলে আবার বিক্রি করে দেবো। যদি যদি কারোর হচ্ছে মুরগি লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। আমি হচ্ছে পাইকারি মূল্যে মুরগি সেল দিয়ে থাকি। বিয়ের অনুষ্ঠান বা মুসলমানি যে কোনো অনুষ্ঠানের জন্যই আমার কাছ থেকে অর্ডার নিতে পারবেন। তো আমার এইখানে মুরগির বয়স হচ্ছে আজকে আঠাশ দিন, সোনালী মুরগির বয়স এগের আঠাশ দিন। আজকে আঠাশ দিনে হাফ কেজি মতন হয়েছে। আর হচ্ছে ওইদিকে আর কয় দশ পনেরো দিন রাখলেই হয়ে যাবে। মানে এক আমার হচ্ছে এখানে টার্গেট হচ্ছে আটশো গ্রাম বা নয়শো গ্রাম গড় হইলেই মুরগি সেল দিয়ে দেবো, আট নয়শো গ্রাম হলেই। তো যদি কারোর লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। যদি কারো অনুষ্ঠানের জন্য মুরগি লাগে তাহলে অবশ্যই আমার জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।